আরে ভাই জানিস, ভাঙা পড়লে কাছে মিন্টু পড়ে মুখ পড়ে যাচ্ছিল, কিছু একটা করতে হবে।
হ্যাঁ, পোলটার কিছু ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছি। কি করা যায় বলতো, যেতে হবে তো।
না, গ্রামের মোড়লের কাছে যেতে হবে আর একটা বিচার করতে হবে। আজ চল্লিশ দিন হলো রোজ পোল্ট্রি করছে। না না, আর একটা বিচার চাই, চলো সবাই।
বলি দাদা, পোলটা তো ভাঙা দেখতে পাচ্ছ, অনেকদিন ধরে পড়ে আছে। এবারে মেম্বারকে বলে পোলটা তো ঠিক করার ব্যবস্থা করতে হবে। কতদিন এভাবে মানুষ অসুবিধে যাবে?
আর পোলের তারে কতদিন মানুষ কত কাচার খাচ্ছে, হাত পাত ভাঙছে, এটার একটা বিচার চাই।
হ্যাঁ
আমরা মোড়লের কাছে যাচ্ছি, আপনাকে শুনে দিলাম আগলে।
আমরা দীর্ঘ বিয়াল্লিশ দিন ধরে বলতেছি মেম্বারকে, মেম্বার করতে চাই না।
ঠিক আছে তোমরা
তুমি মেম্বারের অ্যাসিস্ট্যান্ট হয়ে তুমি ম্যাক্সিমাম বলো।
ঠিক আছে তোমরা এসো, মেম্বারের সাথে আমি কথা বলছি।
ঠিক আছে, চলো
ঠিক আছে, তোমরা এসো, মেম্বারের সাথে আমি কথা বলছি। তোমরা দাঁড়াও, আমি মেম্বারের সাথে কথা বলি।
আর যা কথা বলবি তাড়াতাড়ি বল, ঠিক আছে?
ঠিক আছে, আমি মেম্বারের সাথে কথা বলে এসেছি।
হ্যাঁ।
মেম্বার সাহেব, তোমার সাথে কিছু কথা আছে আমার।
ঠিক আছে বল।
বলে যে গ্রামে যারা ফোন ভেঙেছে সেটার বিষয়ে লোকজন এসছে, গ্রামের মানুষরা এসছে ফোনের বিষয়ে, তুমি তার সাথে কথা বলো।
হ্যাঁ,
আমি তাদের ভিতরে ডাকবো।
কজন এসছে?
পাড়া সব গ্রামের লোকেরা এসছে।
গ্রামের লোকেরা এসছে? ঠিক আছে, পাঁচ মিনিট পর আমরা।
পোলটা নাকি অনেকদিন ভেঙে গেছে এসব বলছে, তারা আবেদন করছে আমার কাছে যে তুমি তোমার মেম্বারের সাথে কথা বলো। আমি ঠিক আছে, মেম্বারের সাথে আলোচনা করছি।
ঠিক আছে ঠিক আছে, আমি একটা এদের সাথে কথাবার্তা সারছি, পাঁচ মিনিট পর আবার ভিতরে বসতে পার, আমরা আসছি। যা চ, তোমাদের সব কথাই শুনলুম, ঠিক আছে?
ঠিক আছে,
একটা পাড়ার আমাদের একটা মিটিং এর ব্যাপার আছে, এটা মিটিংটা আলোচনা করে তোমার সাথে আবার পরে এই বিষয়ে পরে জানিয়ে দেবো আপনাদের আমি, ঠিক আছে? চলো তাহলে উঠো আজ পর্যন্ত, ঠিক আছে
কথা বলছি। মেম্বার সাহেব, গ্রামের সব লোকজন আসছে, মানুষরা পোলটা অনেকদিন
ঠিক আছে, সব বসো, কি আলোচনা আসলে।
পোলটা অনেকদিন ভাঙা হচ্ছে, ঠিক আছে? সেই বিষয়ে গ্রামের মানুষ এসছে। আপনার তোমাকে বারবার আমাকে লোক জানাচ্ছে, ঠিক আছে, যে বলছে এ মেম্বারের ডানা বাঁধ, এর সাথে কথা বল। আমাকে গ্রামের মানুষ বলছে যে তুমি যে মেম্বারের সাথে কথা বলো, তোমার কথা যদি মেম্বার শুনে তো পোলের কাজ হবে। আমি বলি ঠিক আছে, তোমাদের কাছে আমি মেম্বারের কাছে নিয়ে যাবো, তো মেম্বারের কাছে আমি নিয়ে এসেছি তোমার কাছে, তো তুমি এই গ্রামের মানুষের সাথে কথা বলো, তোমাদের মধ্যে কে মেন তুমি কথা বলো। আমি মেম্বারের কাছে নিয়ে এসেছি, বা আমি মেম্বারের সাথে কথা বলো।
মেম্বার সাহেব, আমাদের বক্তব্য হলো যে দীর্ঘ বিয়াল্লিশ দিন আমরা ঘুরে ঘুরে যাচ্ছি, কাদা হয়ে যাচ্ছে, আমরা গ্রামের মানুষ মিলে রাস্তাটা সারালাম, তাও আমাদের কিছু কাজ হচ্ছে না। আমরা সেই দূর থেকে ঘুরে ঘুরে যাচ্ছি, একটা কাঠের পোল আছে তাও ভাঙা। আমাদের কি পোলটা হবে না? না হয় আমাদের কাঠের পোলটা সারিয়ে দাও, আমরা যাতায়াত করতে পারি।
ঠিক আছে, আর তো তোমার কথাটা শুনলাম।
আমার দুটো পোলের রাস্তাকে এমন ভাবে বেঁধে রেখেছো, জল মাঠে যাতায়াত করতে পারছে না, খাল দিয়ে বন্ধ হয়ে গেছে। আমাদের, আমি এই চাষ করাচ্ছি, আমার জমি সব রোয়া ডুবে গেছে,
আপনাদের এটাই সমস্যা তো?
আমাদের এটাই সমস্যা।
ঠিক আছে, আপনাদের সমস্যাটা আমি জানালাম, আমি আমাদের অঞ্চলের প্রধানকে জানাচ্ছি, ঠিক আছে? আপনাদের কাজটা যত শীঘ্রই পারি করে দেওয়ার চেষ্টা করতেছি। আর একটা দ্বিতীয় কথা, যে কাঠের পোলটা বলছেন, কাঠের পোলটাও স্যাংশন হয়ে আছে, ওইটাও কাজ ধরা হবে দুদিনের মধ্যে। তো ওইটাতে কাঠের পোলটা তো আর কোনো আপাতত হয়নি, যারা এই দুদিন কষ্ট চেষ্টা করে করে দিন। আর অলরেডি আমরা আজকে কাজ চালু হয়ে গেছে, যদি পারেন একবার যেয়ে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো ঠিক আছে, তোমাদের সবই কথা শুনলাম। এবারে আমি অঞ্চলের প্রধানকে কল করে আমি জানাচ্ছি, ঠিক আছে? যদিও বা কল করে না যদি হয়, আমার ম্যানেজারকে নিয়ে একটা দরখাস্ত লিখে পাঠাচ্ছি, যত শীঘ্রই পারি আপনাদের পোলটার ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, করো, যত তাড়াতাড়ি পারো করো।
হ্যাঁ সাইদুল, আরে কোথায় আছিস? একটু অফিসে আয় তো। আচ্ছা ঠিক আছে, জলদি আয়, হ্যাঁ একটু দরকার আছে। ঠিক আছে রাখ। আরে চলে এসেছিস? দে খাতা পেনটা আবার দে তো। তো একটা অঞ্চলে দরখাস্ত লিখে দিচ্ছি, অঞ্চলে একটু দিয়ে আসিস তো, একটু গ্রামের লোকের একটু পোলের সমস্যা হচ্ছে, ঠিক আছে? এটা যে মেম্বার প্রধানকে যে অঞ্চলে জমা দিয়ে চলে যাবে, ঠিক আছে? তারপরে যদি বা প্রধান কিছু বলে আমাকে কল করবি, হ্যাঁ মনে করে যা। চ আজকে দেখি ওই তো পাড়ার দিকে ঘুরে আসি, কি খবর। চ দেখি এবার কি হয় ওদিকে ব্যবস্থা হলো।
ঠিক আছে, অনেকদিন পোলটার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ চ।
আরে ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পোলটা কি হবে না আমাদের?
কি হলো?
আমরা কতদিন ধরে তোমাকে বলছি, তোমার অ্যাসিস্ট্যান্টকে বলছি, তোমাকে বলছি, পোলটা কি আমাদের হবে না?
হ্যাঁ হবে, অবশ্যই পোল হবে। কে বলেছে পোলটা হবে না?
কবে হবে? আমরা দূর দূরান্ত থেকে যদি একটা পাড়ায় মায়াত হয়ে যায়, বিপদ হয়ে যায়, কি করে যাবে মারুতি করে?
তা কালকে তো তোমাদের সামনে তো দরখাস্তটা নিয়ে পাঠানো হলো।
দরকার নেই আমাদের পোল, তাড়াতাড়ি পোল হয় হোক না আমরা আন্দোলনে বসবো।
ঠিক আছে, আমরা কনফার্ম করছি, চলো।
তিনটায় হয়ে গেল বুঝলি পোলটা ভাঙা। কালকে মেম্বারের কাছে গেলুন বলতে, মেম্বার বললো ঠিক আছে দেখছি, চ পোলটা তাহলে তো ঠিকঠাক করতে হবে এবারে নাকি?
হ্যাঁ ওই তো মেম্বার যাচ্ছে, চলো মেম্বারের কাছে যা যা যা।
ঠিক আছে দাঁড়া এসব তাহলে। কি হলো দাদা, কাজটা কি হবে না আর?
দা
আরে তোদের কাজটা তো আমি তোদের থাকা অবস্থায় তো আমি আমার ম্যানেজারকে পাঠালাম তো।
পাঠালে তো কাজটা কবে হবে বলো? এরম ভাবে কি আমরা যাতায়াত করতে পারছি না? রাস্তাটা একবার গিয়ে দেখতে হবে তো কেমন
ঠিক আছে ঠিক আছে, একটু
তুমি কাল বলে আজ করতেছো,
কাদা পানি হয়ে আছে।
ফোনটা দেখি, ম্যানেজারকে ফোন লাগা।
ঠিক আছে
হ্যালো, হ্যাঁ ওই যে পোলের বিষয়ে কথাটা বলছিলাম, ঠিক আছে তুমি আজকে আমার অফিসে এসো, ঠিক আছে? আর কাল দিয়ে আমার কাজটা শুরু করতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথা বলে নেবো।
দাদা কাল কাল করে যা মাস হয়ে গেল।
ঠিক আছে, তাহলে কাল থেকে আবার কালকে কালকে কনফার্ম না যদি কাল হয়, ঠিক আছে, আমার অফিসে আবার দেখা করবেন একবার, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
চ।
ভাই পাড়ার মেম্বার গুলো যা না, পোলের কি অবস্থা, খালি মেম্বারের কাছে গেলেই আজ নয় কাল, কাল নয়, পোলটার যা অবস্থা হয়েছে, খালি ভোটের বেলায় তোমরা আমাকে ভোট দাও, তোমাদের যা হবে আপদ বিপদে আমরাও আছি।
হ্যাঁ রে মা, দুটো মেম্বার হয়েছে বালের মতন মেম্বার মারা, খালি ভোট দাও ভোট দাও।
হ্যাঁ মেম্বার এলে মেম্বার কাছে, হ্যাঁ মেম্বার এসেছে, মেম্বারের কাছে যাই, মেম্বারকে ধরি।
আরে মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান,
কি মেম্বার হয়েছেন আপনারা?
বাবা কি হলো?
আপনার তারা কি পোলটা কি ঠিক হবে না? আপনি রোজ বলছেন আজ নয় কাল, কাল নয় পরশু, পোলটা কি আর ঠিক হবে না? আপনার তারা আমরা পোল দিয়ে যেতে পারছি না, আপনি কিসের মেম্বার?
আরে বাবা কি চাপ, কি ব্যাপার রা, তোদেরকে একটা কাজ দিলে ঠিক মতো কাজগুলো হয় না, যত লোক রাস্তাঘাটে ধরতেছে।
আচ্ছা ঠিক আছে, কন্ট্রাক্ট কন্ট্রাক্টরকে আমি ফোন করলাম, ঠিক আছে, ও বলছে আমার সাথে দেখা করবো অফিসে,
হ্যাঁ কন্ট্রাক্টর ফোন করে এখন পোলের কাছে ডাক, পোলের কাছে আমি যাচ্ছি, ডাক কন্ট্রাক্টর ফোন কর,
ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি পোলটা সারা,
এসতে বল। ঠিক আছে
তাড়াতাড়ি পোলটা ঠিক কর না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমরা চিন্তা করো নি, ঠিক আছে তোমরা চিন্তা করো না, আমরা দেখতেছি।
আপনাদের তারা পোল দিয়ে যেতে পারছি না।
চ চ ফোন কর কন্ট্রাক্টরকে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যান যান।
দেখেছি পয়সা পয়সা পানি ফানি দমকাল তুললে কি হবে, পয়সা সব ফুরিয়েছে।
ফোন করেছে ম্যানেজার, ফোন করেছে।
ম্যানেজার হ্যালো,
পোলের বিষয়ে রাস্তার জন্য বলছিলাম, ঠিক আছে? তো তুমি আমাকে আমার অফিসে এসো, ঠিক আছে? দু মিনিটের মধ্যে আমার অফিসে এসো, ঠিক আছে? কাজটার লেগে অনেক আমার সমস্যা হয়ে যাচ্ছে, তুমি দু মিনিটের সাথে আমার সাথে দেখা করো, বুঝতে?
ঠিক আছে, তুমি দু মিনিটের মধ্যে আসো পোলের কাছে, আমি দু মিনিটের মধ্যে যাচ্ছি। দেখো দাদা, ঠিক আছে, তোমার এখানে চলে আসছি, আসো। কি হলো?
হ্যাঁ, ওই পোলের বিষয়ে দেখতেই তো পাচ্ছ তো, ঠিক আছে?
হ্যাঁ দেখতেই তো আমি।
তোমার কথা আমি টেন্ডার পাস করে দিয়েছি, তো তুমি এখনো লোক কাজে দিচ্ছ নি, আমার তো অসুবিধা হয়ে যাচ্ছে, সমস্যা।
হ্যাঁ
আমি তো তোমাকে বললাম যে এক সপ্তাহের মধ্যে তোমাকে শুরু করতে হবে, তুমি বলছো আজকাল আজকাল করে করে আর কদিন সময় নেবে বলো?
এই তো দাদা দমকল। হুম
তুমি কাল দিয়ে আমার লোক লাগাও, ঠিক আছে? তুমি দেখো কি করবে।
এই তো দাদা কাজ তো হচ্ছে, এই দেখুন এইসব কাজ চলছে এখন, পানি ফানি উঠছে, ওইখান থেকে মাল ফেলাচ্ছে লোক লেবার, দেখছেন তো কাজ করছে এরা।
কেড়ে বলবি
ঠিক আছে? আমার দু সপ্তাহের মধ্যে আমার পোলটা যেন কমপ্লিট হয়, ঠিক আছে? ঠিক আছে, তুমি মেম্বারের সাথে দেখা করবে, তোমাকে আমার মেম্বারের সাথে কথা বলাবো, ঠিক আছে? মেম্বার আমাকে গরম আছে যে তুই কোন কন্ট্রাক্টরকে ফোন করেছিস, মানে তোকে দু সপ্তাহের মধ্যে টাইম দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
তুমি ডাইরেক্ট মেম্বারের সাথে কথা বলবে। তো এইসব রাস্তা দেখতে পাচ্ছ তো, গ্রামের মেম্বারকে লোক খারাপ বলছে।
ঠিক আছে। হ্যাঁ দেখতে, হ্যাঁ
তুমি টাইম কতদিন নিলে? কমসে কম তোমাকে তো দুটো টেন্ডারে পাস করেছি, তুমি এখনো বলছো, ঠিক আছে?
কি বললি?
লোক তো গ্রামের লোক ছিচি করছে মেম্বারকে। এইসব রাস্তা দেখো, এত লোক যাওয়া যাবে, বড় গাড়ি যাবে একটা, ঠিক আছে?
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি। হুম দেখতেই পাচ্ছি।
কাদা পানি হচ্ছে, ঠিক আছে? ওখানে লোক স্লিপ খেয়ে পড়ে যাবে।
হ্যাঁ এই রাস্তাটা দেখি একটু।
তোমাকে কতদিন সময় দিয়েছি তুমি নিজে বলো, ঠিক আছে?
হ্যাঁ
আমার দু সপ্তাহের মধ্যে পোলটা এনে ফিনিশ হয়, তুমি মেম্বারের কাছে চলো, তুমি ডাইরেক্ট মেম্বারের সাথে অফিসে গিয়ে কথা বলবে।
হুম
বলো, ঠিক আছে? মেম্বারের সাথে কথা বলবে, মেম্বারের সাথে কথা বলো।
মেম্বারের সাথে কথা হবে। এই তো
মানে কন্ট্রাক্টর এসছে, ঠিক আছে? কথা বলো,
কি বে, কিরম কন্ট্রাক্টর হয়েছিস তুই?
ঠিক আছে? কথা ও বলছে কালকে,
হ্যাঁ পাড়ার লোক আমাকে ছিচি করতেছে, একটা কাজ তোকে কদিন ধরে দিয়েছে, তোকে তো আগে দিয়েই বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে কাজটা কমপ্লিট লাগবে, কাজ যায় তুই আর চল্লিশ দিন হয়ে গেল।
হুম
হ্যাঁ কন্ট্রাক্টর যদি শিখাচ্ছিস নাকি? হ্যাঁ ম্যানেজার দায়িত্বটা তো পুরো তোমার উপরে ছিল, এক সপ্তাহের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট চাই,
না না
ঠিক আছে? তুমি কালকে লেবার লাগিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে? বলে দিলাম।
কাজটা যেন এক সপ্তাহের
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
আসলেই যে কটা কন্ট্রাক্টর বা রিয়েলি কিছু মানুষের জন্যই আমাদের পাড়ার মেম্বারগুলো খারাপ হয়, আর কিছু কিছু মেম্বারও আছে তারাও একটু অবহেলা করে কাজগুলোকে বহুদিন ধরে ফেলে রাখে।